মহাবিশ্বের মহাসম্রাট আল্লাহ সুবহান ওয়া তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। পরিচিত এবং অপরিচিত, কাছের এবং দূরের, যে যেখান থেকে আমার আজকের এই আলোচনাটি দেখছেন এবং শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গুনাহে জারিয়া বিষয়ক আলোচনার ধারাবাহিকতায় আজকে আমাদের দশম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গুনাহে জারিয়ার উদাহরণ কুফরি। গুনাহে জারিয়ার উদাহরণ কুফরি। কুফরি কি এবং কুফরি কাকে বলে, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে উইকিপিডিয়া থেকে শোনাচ্ছি। কাফির একটি আরবি শব্দ, যা আরবি কুফর ধাতু থেকে আগত, যার শাব্দিক অর্থ হল ঢেকে রাখা, লুকিয়ে রাখা এবং <clears throat> ব্যবহারিক অর্থ হল অবাধ্যতা, অস্বীকার করা, অকৃতজ্ঞতা। ইসলামী শরীয়তের পরিভাষায় কুফর ইমানের বিপরীত, আর তা হল আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান না আনা, চাই তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হোক কিংবা না হোক, বরং তা যদি সন্দেহ ও সংশয় পোষিত হয়ে থাকে কিংবা ঈর্ষা ও অহংকার বশত বা রিসালাতের অনুসরণ থেকে ফিরিয়ে রাখে এমন কোনো কুপ্রবৃত্তির অনুসরণ ঈমান থেকে দূরে সরে থাকার কারণেও হয়ে থাকে। মোটা দাগে কোন কোন কাজগুলো কুফরি তা আমি সংক্ষিপ্তভাবে আজ আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ১ নাম্বার, পবিত্র কোরআন এবং সহিহ হাসান ও গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হাদিসের যে কোনো কথা ও বক্তব্যকে অবিশ্বাস করা, অস্বীকার করা কুফরি। ২ নাম্বার, পবিত্র কোরআন এবং হাদিসের যে কোনো কথা ও বক্তব্য নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, তা নিয়ে হাসি তামাশা করাও কুফরি। ৩ নাম্বার, পবিত্র কোরআন এবং হাদিসের যে কোনো কথা, বক্তব্য ও হুকুমের প্রতি বিদ্বেষ পোষণ করা, রাগ ও ক্ষোভ প্রকাশ করা এবং তা থেকে মুখ ফিরিয়ে রাখাও এক ধরনের কুফরি। ৪ নাম্বার, ইসলামী শরিয়া কর্তৃক বর্ণিত হালাল কোনো বিষয়কে হারাম মনে করা এবং হারাম কোনো বিষয়কে হালাল মনে করাও কুফরি। ৫ নাম্বার, মহাবিশ্বের মহাসম্রাট আল্লাহ সুবহান ওয়া তাআলার অস্তিত্বকে অস্বীকার করাও ভয়াবহ পর্যায়ের কুফরি। এমনকি আল্লাহ সুবহান ওয়া তাআলার সাথে কাউকে শরিক স্থাপন করাও কুফরি, কেননা শরিক স্থাপন করার মাধ্যমে মহাবিশ্বের মহাসম্রাট আল্লাহ সুবহান ওয়া তাআলার একত্ববাদ তথা তাওহীদকে অস্বীকার করা হয়। ৬ নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যথাযথভাবে ঈমান আনার পাশাপাশি ঈমানের আরও যে সকল মৌলিক বিষয়গুলো রয়েছে, যেমন ফেরেশতা মণ্ডলী, কিতাবসমূহ, নবী ও রাসূলগণ, মৃত্যুর পর পুনরুত্থান দিবস এবং তাকদিরে লিখিত ভালো ও মন্দের প্রতি অবিশ্বাস করা এবং এগুলোর কোনো একটিকে অস্বীকার করাও ভয়াবহ পর্যায়ের কুফরি। 7 নম্বর, ঈমান ভঙ্গের এবং ইসলাম থেকে বের হয়ে যাওয়ার উল্লেখযোগ্য আরও বেশ কিছু কারণ রয়েছে। সেগুলো হচ্ছে বান্দা ও আল্লাহ তাআলার মাঝে অন্য কাউকে মাধ্যম বানানো, মুশরিকদেরকে কাফের মনে না করা, তাদের কুফরির ব্যাপারে সন্দেহ কিংবা তাদের ধর্মকে সঠিক মনে করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা বা আইনকে উত্তম মনে করা, কোনো কিছু অর্জন বা বর্জনের জন্য জাদু করা, জাদুর ওপর সন্তুষ্ট থাকা এবং মনে প্রাণে জাদুকে পছন্দ করা, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য সহযোগিতা করা, কাউকে শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বে মনে করা, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরে নেওয়া, এগুলোর সবগুলোই ভয়াবহ পর্যায়ের কুফরি এবং ঈমান ভঙ্গকারী বিষয়। 8 নাম্বার, আমাদের দেশে ও সমাজে প্রচলিত বেশ কিছু কুফরি কথার প্রচলন রয়েছে। কতিপয় কিছু কুফরি কথা আমি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য এখানে তুলে ধরছি। আপনারা সকলেই সেগুলোর ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন। জনগণ সকল ক্ষমতার উৎস বলা কুফরি, ধর্ম যার যার উৎসব সবার বলাও কুফরি। এত ইসলাম মানলে সমাজে চলা যায় নাকি এমনটি বলাও কুফরি। অমুক পূজা তমুক পূজাকে সার্বজনীন উৎসব বলাও কুফরি। এমনকি পূজাকে উৎসব বলাও হারাম ও নিষিদ্ধ। নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে এমন কথা বলাও কুফরি, কারণ উক্ত এই কথাটির মাধ্যমে নামাজকে গুরুত্বহীন বলে সাব্যস্ত করা হয়, যা খুবই জঘন্য পর্যায়ের অপরাধ। আল্লাহর সাথে হিল্লাও লাগে কথাটি একদিকে কুফরি এবং অপরদিকে শিরিক মিশ্রিত। ওপরে আল্লাহ আর নিচে আপনি কথাটিও কুফরি এবং শিরিক মিশ্রিত, বাকিটা আল্লাহর হাতে এইভাবে বলাও কুফরি। এই কথায় শিরিকের মিশ্রণ রয়েছে। অমুক ডাক্তারের কাছে গিয়েছি বলে বাঁচলাম এমন কথা বলাও কুফরি। উক্ত কথার মাঝেও শিরিকের গন্ধ পাওয়া যায়। কোনো ওষুধকে প্রাণ রক্ষাকারী মনে করা একদিকে কুফরি এবং অপরদিকে ভয়াবহ শিরিক। আমি যতগুলো কুফরি এবং শিরকের ব্যাপারে আজ আপনাদেরকে জানালাম এবং সতর্ক করলাম, সেগুলো ছাড়াও কুফরি এবং শিরিকের আরও অনেকগুলো ধরন ও প্রকার রয়েছে। মনে রাখবেন, শিরিকও এক ধরনের কুফরি। কুফরির একটি ধরন বা প্রকার হচ্ছে শিরিক।
যারাই সর্বপ্রথম এ সকল কুফরি কথা, কাজ, কুফরি বিশ্বাস ও কুফরি মতবাদগুলো আমাদের সমাজে, দেশে ও বিশ্বের মাঝে চালু করেছে, সেই সাথে যারাই এগুলোর প্রচার, প্রসার ও প্রমোট করে চলেছে এবং আগামীতেও করবে, আর এই কুফরিগুলো চালু হবার পর থেকে নিয়ে যারাই এই কুফরিগুলোর অনুসরণ করে চলেছে এবং আগামীতেও করবে, কুফরি কর্মকাণ্ড অনুসরণ করার এই সমস্ত পাপ যারা এই কুফরিগুলো প্রথম চালু করেছে তাদের আমলনামায় লিপিবদ্ধ হতেই থাকবে, লিপিবদ্ধ হতেই থাকবে। এটাই গুনাহে জারিয়া। বোঝার সুবিধার্থে এটিকে আপনারা কুফরিয়ে জারিয়াও বলতে পারেন। মূল কথা এটাই যে কুফরি কথা, কাজ, চিন্তা, কুফরি বিশ্বাস এবং কুফরি মতবাদগুলোর ব্যাপারে মানুষদেরকে সতর্ক ও সচেতন না করে আপনি যদি মানুষদেরকে কুফরির দিকে আহ্বান করেন, তাহলে আপনার এই আহ্বানে সাড়া দিয়ে যারাই কুফরিতে লিপ্ত হবে, যতদিন পর্যন্ত তারা কুফরির মধ্যে লিপ্ত থাকবে, তাদেরকে কুফরিতে লিপ্ত করানোর সম্পূর্ণ পাপ আপনাকে বহন করতে হবে, বহন করতেই হবে। ধারাবাহিকভাবে একের পর এক, একের পর এক আমলনামায় গুনাহ লিপিবদ্ধ হওয়ার কারণেই এই ধরনের গুনাহগুলোকে বলা হয় গুনাহে জারিয়া। কুফরি কথা, কাজ, চিন্তা, কুফরি বিশ্বাস ও কুফরি মতবাদগুলোর প্রচার প্রসার, প্রমোট এবং মানব সমাজে তা ছড়িয়ে দেওয়ার পিছনে যার যতটুকুই সাহায্য, সহযোগিতা, সমর্থন ও ভূমিকা থাকবে, সে তার সাহায্য, সহযোগিতা, সমর্থন ও ভূমিকা অনুযায়ী পাপের ভাগ পাবেই পাবে। আপনার কারণে কুফরিতে আক্রান্ত হয়ে যতদিন পর্যন্ত পৃথিবীর মানুষগুলো কুফরির ভয়াবহ অন্ধকারে নিমজ্জিত থাকবে, তাদেরকে পথভ্রষ্ট করানোর সম্পূর্ণ পাপ অটোমেটিক আপনার আমলনামায় আসতেই থাকবে, অটোমেটিক আসতে থাকবে। গুনাহে জারিয়ার সিস্টেমটাই এমন। কুফরি নামক জঘন্য এই পাপের ভয়াবহতা কেমন তা জানার জন্য দেখুন পবিত্র কোরআনের সূরা বাকারা আয়াত 6, 7, 24 এবং 126, সূরা আলে ইমরান আয়াত 10, সূরা নিসা আয়াত 56, সূরা আনফাল আয়াত 50, সূরা হজ আয়াত 57। কুফরি যদি গুনাহে জারিয়া বা কুফরিয়ে জারিয়ায় পরিণত হয়, তাহলে তার ভয়াবহতা, জঘন্যতা, ক্ষতি এবং শাস্তির মাত্রা অত্যন্ত ধ্বংসাত্মক এবং সীমাহীন পর্যায়ে চলে যায়। এজন্যই কুফরি কথা, কাজ, চিন্তা, কুফরি বিশ্বাস এবং কুফরি মতবাদ থেকে সাবধান। আজকের ভিডিওটি এ পর্যন্তই।